ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কুল লুকে ফটো শ্যুট করবো গাইস। তো সেখানে দেখি। সো ওকে গাইস, তোমরা চলেছো আরবি রাহুল চ্যানেলে, তো ব্র্যান্ড একটা ব্লগ গাইস। তো আজকে আমরা এখন বেরিয়েছি বন্ধুরা সবাই, তো একদম পুরো সেট হয়ে রেডি হয়ে বেরিয়েছি। তো আমরা যাবো এখন বুড়ুলে, তো সেখানে গিয়ে ভালো ভালো কিছু লোকেশান রয়েছে, তো সেখানে গিয়ে কিছু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কুল লুকে ফটো শ্যুট করবো গাইস। তো সেখানে দেখি, আর এই বাইকটা নিয়ে বাড়িয়েছি গাইস এই পাড়াতে। এই বাইকটা হচ্ছে আমার ফ্রেন্ডের, সে ভিডিওটা শ্যুট করছে। আজকে আমরা তিনজন যাচ্ছি, সে রনিত আর একজন যাবে আমাদের সঙ্গে সূর্য। তো তিনটে ফ্রেন্ড একসঙ্গে যাচ্ছি, সেখানে গিয়ে ভিডিও শ্যুট করবো, ফটো শ্যুট করবো, সব কিছু এই ব্লগটার মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো তোমরা বেশি না কথা বাড়িয়ে এই আরবি রাহুলের সাথে চলো এই ভিডিওতে হারিয়ে। তো আমরা এখন গ্রামের রাস্তা থেকে বেরিয়ে চলেছি। তো এই হচ্ছে আমাদের গ্রামের ভাঙা চোলা ঢালাই রাস্তা, তো দেখতে পাচ্ছ অবস্থা খুবই খারাপ।
সামনের চাকা ও বাবা রে।
তো এখানেতে আরেকটা আমাদের ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, সে এসে গাড়িতে উঠে পড়েছে দাঁড় করাতেই, সূর্য। আর এটা হচ্ছে রনিত। তো এর অনেক কটা গার্লফ্রেন্ড আছে, এর নেই। তো এই ছেলেটার মুখটা দেখে না খুব বাজে ছেলে, অনেক কটা মেয়েকে জড়ায় আর আমরাই পাইনি। সামনে থেকে কিছু দাদারা যাচ্ছে দেখে দেখে। তো আমরা এখান থেকে এবার যাবো বুড়ুলেতে সোজা। তো কোনো
সেখানে গিয়ে মেয়ে পটাবো, মেয়ে। সেখানে গিয়ে মেয়ে পটাবো।
বাচ্চারা দেখতে হয়েছে, হাই করে দাও বাচ্চারা। আমরা তারপরে দাঁড়িয়েছি। কি বলছে জানো, বলো,
হুম হুম। বলি এখান দিয়ে কলকাতা দেখা যাবে?
ক্যামেরা চলছে এখান থেকে কলকাতা থেকে তোমাকে তো দেখা যাচ্ছে, কলকাতা থেকে কি করে দেখবো ক্যামেরাতে?
ও হাই
গাইস এখান থেকে 50 থেকে 60 কিলো 50 কিলোমিটার দূরে মানে কলকাতা জানো ক্যামেরা দেখে দেখতে হয়, দেখা যাচ্ছে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখা। আচ্ছা, এই সিস্টেম উঠে গেছে।
এখান থেকে আমরা 1 লিটার তেল নিচ্ছি কাকার দোকান থেকে। কাকা বলছে ক্যামেরাতে যেন কলকাতা দেখা যায়। মানে কেউ বেসিক্যালি এখানে তো ভিডিও বানায় না, না দোকানে কোনোদিন কেউ ভিডিও বানিয়েছে আজ পর্যন্ত?
হ্যাঁ, না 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 না, মাঝে একবার এসেছিল।
কেউ ভিডিও মাঝে একবার দুবার বাইক নিয়ে।
হ্যাঁ এসেছিল, সেকেন্দার সুতোওয়ালা ওই এসেছিল।
ওই 20 টাকা খুচরো আছে তোর কাছে?
আমি দিচ্ছি।
ঠিক আছে, তাহলে সব।
তো গাইস আমাদের টাকা পেমেন্ট কমপ্লিট হয়ে গেল।
ওরা কাছে অনেক কিছু, ওগুলো দেখানো যাবে না। আমার জন্য এই রয়েছে লজেন্স, ম্যাঙ্গো লজেন্স। তো বলে চুষে চুষে তুই খা, আর ওরা অনেক কিছু খাচ্ছে, সেটা ভিডিওতে দেখানো যাবে না, ঠিক আছে? তো আবার আমরা গাড়িতে উঠে পড়েছি, ঠিক আছে? এবার গাড়ি চালানো স্টার্ট। এবার তুই টানাটানি বন্ধ কর, তাড়াতাড়ি চল, লোকেশনে তাড়াতাড়ি পৌঁছাও। সানলাইট ডাউন হয়ে গেলে ফটো বেকার কোয়ালিটি আসবে। তো আমরা চাই না লজেন্স চুষতে চলেছে আর টানতে টানতে চলেছে, অভদ্র ছেলে একদম।
ইয়ো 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 হানি সিং।
আর সামনে আমাদের ড্রাইভার চালিয়ে চালিয়ে চলেছে, আর কোনো ভয় নেই, আমি মাঝখানে চলে এসেছি, আগে পিছনে ছিলাম।
হ্যাঁ চালিয়ে দাঁড়িয়ে। ইয়ো ইয়ো হানি সিং পিছনে।
তো ড্রাইভার আমাদের ওকে আছে। কোথায় ঢুকছি আমি নিজেই জানি না। সো গাইস আমরা একটা বাইপাস নিয়েছি, তো আমরা বুড়ুল থেকে ঘুরে যাবো বলে ভেবেছিলাম প্রথমে, তো বুড়ুল থেকে আমরা খুব ঘুরে যাইনি, আমরা যাচ্ছি কি যেন বোয়ালদাড়ি,
নলদাড়ি
নলদাড়ি।
নলদাড়ি।
নলদাড়ি নলদাড়ি।
তো নলদাড়ি একটা শ্মশান রয়েছে, তো সেখানে শ্যুট করব। আগে শ্যুটটা আমরা বুড়ুলে করেছিলাম, তো নলদাড়ি শ্মশানের ওখানে তেমন ঝাউ গাছে বলছে ভিউটা খুব সুন্দর, ওখানটাতে ফটোশ্যুট ভালো হবে। তো আমরা একটা বাইপাস ধরে চলেছি, তো গ্রামের ভেতরের রাস্তা, তো একদম বুড়ুলের যে মেন রাস্তাটা সেই রাস্তাতে আমরা এখন নেই। তো আমাদের এলাকা থেকে যারা জানো তারা বুঝতে পারবে বুড়ুল, ফলতা, ডায়মন্ড হারবার। তো দূর থেকে অনেকে জানে ডায়মন্ড হারবার, বুড়ুল বললে হয়তো দূর থেকে অতটা চিনবে না, ডায়মন্ড হারবার ফেমাস আছে। তো চলো আমরা একটা বাইপাস থেকে চলেছি কি নলদাড়ি, সেখানেতে শ্মশান রয়েছে, তো সেই শ্মশানেতে আমাদের ফার্স্ট ফটোশ্যুটটা হবে। তো চলো গাইস। সো গাইস আমরা নদীর ভিউ পেয়ে গিয়েছি, তো আর কিছুটা দূরে ওই কি নলদাড়ি শ্মশান ওটা রয়েছে, তো আমি বারবার গুলিয়ে ফেলছি। তো আমরা বাইপাস থেকে অনেক কাছাকাছি চলে এলাম, মানে খুব তাড়াতাড়ি। বুড়ুলের ওই মেন রাস্তা থেকে আসলে অনেকটা ঘুরতে হতো। তো নদীর ভিউটা সেই লাগছে গাইস, দেখো।
নদী না, এটা সমুদ্র।
তো গাইস আমরা এখানটাতে নেমে পড়লাম, ঠিক আছে? এই হচ্ছে সেই ঝাউ বাগান। তো গাইস আমরা এখানেতে নেমে পড়েছি, আর পিছনে ঝাউ বাগানটা খুবই সুন্দর। আর এখানে মনে হচ্ছে কালী পুজোর কোনো অনুষ্ঠান রয়েছে, পুজো হয়তো রিসেন্ট হবে। তো এখানে প্যান্ডেল ফ্যান্ডেল কাকুরা সব বানাচ্ছে। দেখো এই ঝাউ বাগানটা মানে সত্যি দেখতে খুব ভালো লাগছে, নদীর পাড়ে সেখানে বসা যাবে।
সো গাইস আমাদের এবারে ফটোশ্যুট স্টার্ট হবে। তো সূর্য ক্যামেরা ব্যাগ থেকে এবার লেন্সটা বার করাও। তো আমি যে এই ক্যামেরাটার লেন্সটা লাগানো রয়েছে এটা ফটোর জন্য নয়, এটা অনলি ফর ভিডিও। তো ফটোর জন্য লেন্স আমাদের ব্যাগেতে রয়েছে। তো এবার আমরা 50 mm লেন্সটা লাগিয়ে ফটোশ্যুট করবো। তো ফটোশ্যুট করার সময় ব্লগ বিহাইন্ড the scene যদি কিছু দেখাতে পারি দেখাবো, ঠিক আছে তোমাদেরকে। তো এই রয়েছে আমাদের ব্যাগ, বিগ স্টাফের ব্যাগ, ক্যামেরা ব্যাগ। তো বেসিক্যালি আর এই ব্যাগেতে রয়েছে আমাদের বেসিক্যালি সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। এটা যে এই ক্যামেরাতে লাগানো রয়েছে এই ক্যামেরার ভিউ বিল্ডার, আর এটা রয়েছে সোনির কিড লেন্স, সোনির এটা 50 mm। তো এই দেখো সোনির 50 mm। আর এটা ট্রিগার, আর সোনির যে রাতের বেলা ফটো তোলার জন্য এটা হচ্ছে ফ্ল্যাশ গান, আর ভিডিওর জন্য এটা হচ্ছে এটা ডিঙ্কা ভিডিও লাইট, আর এক্সট্রা ব্যাটারি, এতে একটা এক্সট্রা ব্যাটারি রয়েছে সোনির, আর দুটো মানে ফ্ল্যাশ গানের ব্যাটারি, ঠিক আছে, সেট দু সেট। তো এই রয়েছে আমাদের ব্যাগ, আর এটা হচ্ছে হেডফোন। তো এবারে আগে ফটোশ্যুট হবে, তো চলো। এই হচ্ছে আমাদের ফটোর মেন হচ্ছে লেন্স, ঠিক আছে, সোনির 50 mm। ব্যাগে চেনটা হেঁটে দিলাম গাইস। তো এবার ফটোশ্যুট রেডি। চ প্রথম কে মডেল হবে তুই, চলো প্রথমে একে দিয়ে কিছু শ্যুট করি, তারপরে আমি শ্যুট করব। বেসিক্যালি আসা আজকে ভালো লাগছে এই লুকটা, এই শার্টের সাথে এই প্যান্টটা কি মানাচ্ছে আমাকে দেখো।
কার জন্য
আজকে ফার্স্ট ওর শ্যুট করছি। চলো মানে তার ঘোর পিছনে ঘোর, সবার দ্বারাই হয় সব কিছু সম্ভব নয়, কাকে কোন পোজে ভালো লাগবে ঠিক নেই। হাতটা একটু ক্লোজ কর, আচ্ছা নেই, আরে এইভাবে এইভাবে এইভাবে, আরে সোজা তুই এরা ঘুরে যা ঘুরে যা ঘুরে যা।
কিরকম করবো?
এই গাছে আমি কেমন আছি, ওই গাছটা কেমন আছে,
এরকম। ও ওকে,
এই আছি পকেট ফটো অন্য সাইডে। তো গাইস তারপরে আমরা একটু এই পারের দিকে সরে দিয়েছি, এখানে এখানটাতে আমি হাত রাখবি, আর একটা পকেটে হাত, মানে পকেটে হাত এইদিকে দেখবি, হাতটা ভাই নামা, গাছে এমনি শোল্ডারটা থেকে কাছে যা, কাছে তোর এটা হবে না, আরো সামনে, কাছের এই সামনেতে এখানটাতে রাখ।
ওকে, দেখ এরকম করবি তুই।
একটু এগিয়ে সানগ্লাসে হাত, সানগ্লাসে হাত, আমার দিকে হাতটা নামা, এইটা ধর, এইটা এইটা এইটা, নিচে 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 নিচে, আর একটু ওপরে, মিডিলে মিডিলে, হ্যাঁ হ্যাঁ মিডিলে, নিচে দেখ, নিচে, আমার দিকে দেখ, আর একটু নামা মুখটা, অতটা টানিনি, হালকা করে হালকা। তো গাইস ফটোটা দেখো আর বলবে, প্রথম ফটো দেখছি। এই হাতটা বন্ধ কর। সূর্য তুলছিল তিনটে, তারপর আমি তুলেছি তিনটে, তারপর এখন রোহিত গেছে তোলার জন্য, তো জানি না ও কেমন তুলবে। তো পোস্ট তো আমি এমনিতেই দেখেছি ভালো লাগবে, তো পোস্টটা কেমন দেবো, আর ও যদি ভালো করে ক্লিক করতে পারে। ও এখন সেটিং চেঞ্জ করছে, তো দেখা যাক কেমন আছে। ফুল ফ্রেম নেই, পা পর্যন্ত দূরে যাবে। দাঁড়িয়েছে তো একটু দেরি হবে। তো গাইস আমরা এখান থেকে মানে ফটোশ্যুট করেছি, তো এখান থেকে কিছু ফটো এসেছে ভালো ভালো, আর কিছু তিনজনের মধ্যে ফটোকে ভালো তুলে দেখেছি। আর এখানে সমুদ্রের ভিউ, ঠিক নদীর ভিউটা খুব সুন্দর লাগছে, বাইরে থেকে সানলাইটটা পড়ছে। আর ক্যামেরাতে শ্যুট করছি না, প্রথম থেকে ক্যামেরাতে শ্যুট করছিলাম, আর এখন ফোনেতে শ্যুট করছিলাম। আর এই নিয়েছি একটা জলের বোতল, জল খাচ্ছিলাম। তো এখান থেকে আবার চললাম, আর গাড়ি নিয়ে ওরা ওখানেতে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো গাড়ি নিয়ে ওরা ওখানেতে দাঁড়িয়ে রয়েছে। তো স্কিন টোন মোটামুটি ভালোই আসছে। তো চলে আসো, এখানেতে কালী পুজো রয়েছে, ঠিক আছে। দেখো ব্যাকগ্রাউন্ড থেকে লাইটের টোনটা কেমন আসছে, খুবই সুন্দর লাগছে গাইস ভিউটা। তো এখানেতে কালী পুজো রয়েছে সামনে শনিবার, তো দেখতে পাচ্ছ এনারা এখান থেকে অনেক চাঁদা তুলছে, আমাদের থেকেও চাঁদা নিয়েছে, ঠিক আছে। আগে আবার মনে আমাদের চাঁদা চাইছে দ্বিতীয়বার দেওয়ার জন্য, কিন্তু আমরা তো তৃতীয়বার।
আবার চা চাইছে, তৃতীয়বার, তৃতীয়বার, তৃতীয়বার না, তৃতীয়বার।
তো এ প্রায় সময় এখানেতে আসে। এখন আমরা চলেছি রাস্তাতে, এরপর আমরা কোথায় যাব?
এই রাস্তাতেই যেখানে ভালো লাগে সেখানে দাঁড়িয়ে পড়বো।
এবার বুড়ুলে নদীর পাড়ে যাব।
হ্যাঁ, নদীর পাড়েই তো যাবো।
তো সানসেটটা ডাউন হচ্ছে, খুব সুন্দর লাগবে।
গাইস আমরা এখন চলেছি রাস্তাতে, নদীর পাড়ে ভিউটা খালি দেখো, সেই সেই লাগছে। আর আমরা এখানেতে চলেছি, এবার বুড়ুলে নদীর পাড়ে গিয়ে মানে সেখানেতে গিয়ে কথা হচ্ছে। আর ক্যামেরা নিয়ে মানে ক্যামেরার একটা ব্যাটারি ডাউন হয়ে গিয়েছে, ভিডিও করছিলাম আমার ফটো, তো অরিজিনাল সোনির ব্যাটারি নয়, একটা আমার ডিজিটেকের ব্যাটারি রয়েছে, একটা সোনির ব্যাটারি। না দেখো সানলাইটটা এটা কোথায় রয়েছে এখন আমরা?
আমি নিজেও জানি না।
এদিকে ইট ফিট তৈরি হয় দেখতে পাচ্ছি, ওখানে তো ইটের ভাটা রয়েছে। কি টেরালি
কেরালি, কেরালি, কেরালি না কেরালি।
কেরালি। তো গাইস ভিউটা খুবই সুন্দর, আর বাইকে আমরা চলেছি। তো সূর্য কেমন লাগছে এখানে? ও ও তো বেসিক্যালি আমার চুল ফুল কাটা হয়নি, তো তাই জন্য বেসিক্যালি বাজে লাগছে আমাকে, ঠিক আছে। আর রাস্তাঘাটে সব ছেলেরা দেখে, আমরা ভিডিও বানাচ্ছি তো সাইড থেকে সবাই দেখে দেখে যাচ্ছে, কারণ দেখবে না দেখবে। তো গাইস আমরা বুড়ুলের শ্মশানেতে চলে এসেছি, ঠিক আছে। এই দেখো গাইস। তো গাইস তারপরে ওদেরকে ফোনটা দিয়ে দিলাম, আর ফোন থেকে ক্যামেরাতে সুইচ করেছি, তো ক্যামেরাতে শ্যুট হচ্ছে। তো স্ক্রিনের টোন কেমন আসছে জানি না, তো আবার গাড়িটাকে এখানে রেখে দিয়ে আর আমরা নিচেতে নামবো একটু, যেখানেতে মানে জেটির ওখানটাতে ভিউ খুব সুন্দর আসছে দেখতে পাচ্ছি, আর ওখানটাতে যাবো। ও গাড়িটাকে আগে এখানেতে রেখে দেখ দেখতে হলে। আর এই হচ্ছে বুড়ুলের খেয়াঘাট, তো এখান থেকে ওপারে চলে যেতে পারবে তোমরা। 58 গেট, তো আমরা 58 গেটে মিনি ব্লগ বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। বাইক ফাইক সব কিছু A to Z ভেসেলে করে পার হয়ে যাবে তোমরা। এপারে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওপারে হাওড়া জেলা। তো সূর্য বেসিক্যালি কিছু বলবি? তো এই গার্লফ্রেন্ডকে নিয়ে আমরা 58 গেটে যেখানে ঘুরে এসেছিলাম ওখানে ঘুরতে যাবি তো বললি, এর গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে। তো এর একটা দুটো নয়, অনেক কটা গার্লফ্রেন্ড আছে।
অনেক কটা গার্লফ্রেন্ড,
আচ্ছা তোর কটা গার্লফ্রেন্ড আছে? চারটে। ম্যানেজ করিস কি করে?
চারটে না ছটা ছটা ছটা।
কটা গার্লফ্রেন্ড আছে, তুই ম্যানেজ করিস কি করে?
সকালে, দুপুরে, রাতে, সন্ধে, ভোরবেলা।
কোনো সময় ধরা পড়েছিলি? তোর ট্যালেন্টের মধ্যে মানে ভরপুর রয়েছে, মানে 6টা গার্লফ্রেন্ড চালাচ্ছে আর মানে ও একবার ধরা পড়েনি।
না ধরা না,
মিথ্যে বলছিস না? চলো একটা করে চা নিয়ে আসো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক চা খাওয়া হবে, ঠিক আছে চলো।
চলো।
তো আমরা ঠিক বুড়ুলের যে খেয়াঘাটের সামনে থেকে এখানে একটা দোকান থেকে চা খাচ্ছি, দুজনে দুটো চা নেওয়া হলো, তো চলে আসো।
এই যাই প্রিয়াঙ্কাই তো ফাঁকা আছে, যা চলে
চা সূর্য নিয়ে আসছে।
পুরুলিয়া চলে আসবে, ভালো চা তৈরি করে।
তো যেটি আমাদের পিছনে রয়েছে, আমরা এখানে
আরে এইটাকে এ করবে, আরে এইটাকে তো
দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। সামনের দোকান থেকে নিলাম চা, টেস্ট কেমন?
ভালো না।
বকওয়াস টাইপ চা, মানে একদম ভালো লাগছে না। আমরা এখান থেকে ভালো লাগছে না, তবুও কি করবো, চায়ের টেস্ট একদম সত্যি বলছি ভালো লাগছে না।
আরে এটা তো এখন ফুল ভাটা বলে তাই।
জোয়ার যখন হবে তখন লোক তো জোয়ারের জলই।
আর গাইস ক্যামেরার থেকে এবার থেকে ব্লগ আসবে, তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এবার চা খেয়ে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো সবাইকে জানাই কি শুভরাত্রি, অগ্রিম শুভেচ্ছা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের দিন একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি নিয়ে আসবো। তো tata, bye bye, cheers guys.